হ্যালো বন্ধুরা, এখন আমরা এসেছি শ্মশানে। দেখতে পাচ্ছ দুজন মিলে, দুই বন্ধু মিলে এসেছি শ্মশানে। তো শ্মশানের কিছু তথ্য তোমাদের কাছে তুলে ধরবো, চলো দেখা যাক। সেই ভিডিওর কিছু স্কিপ তোলা ধরা হচ্ছে। এই যেমন পিছনে রয়েছে একটা দেবতা, আমার পিছনে, একবারে পিছনে, একটু কাছে যাওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে যত সম্ভব যেহেতু শ্মশান, তো সেই হিসাবে এটা যমরাজ দেবতা হতে পারে। আর এই দিকে দেখতে পাচ্ছেন না, কিছুক্ষণ আগে একজন মারা গেছে, তার যে সমস্ত খাট, ফুল, চন্দন, মালা রাখা আছে, ঠিক আছে। এই যে এইদিকে দেখতে পাচ্ছ, দেখানোর চেষ্টা করব। নদী, পিছনে নদী, সামনে একজনকে ওই যাকে নিয়ে আসা হয়েছিল বললাম একটু আগে, ওকে পোড়ানো হয়েছে। আর একটা শ্মশান রয়েছে, দেখানোর চেষ্টা করছি। এই যে পিছনে, আমার পিছনে রয়েছে একটা শ্মশান। আর পুরনো ধরনের, পুরনো আজ থেকে কিছুদিন আগে পর্যন্ত যে শ্মশানটা ব্যবহার করা হতো, মানুষ ব্যবহার করতো, সেই শ্মশানটার কাছে নিয়ে যাচ্ছি। এই যে সেই শ্মশান, এইভাবে মানুষকে পোড়ানো হয়, এর উপরে চিতা সাজিয়ে মানুষকে পোড়ানো হয়। তো আজকে শ্মশানের ব্লগ এখানেই শেষ করলাম। আগামী পর্বে আবার নতুন নতুন কিছু যদি ভিডিও আসে দিতে থাকবো। Thank you, ধন্যবাদ।